মাধবপুর ফুটবল স্টেডিয়ামে আজকে সাজদাপুর বিএস চর ইসলামপুরের সেমিফাইনাল ম্যাচ। আজকে আমার খেলা দেখার উদ্দেশ্য ছিল না, যার জন্য লেট করে আসা, কিন্তু স্টেডিয়ামে ঢোকার পরে যেই ক্রাউড দেখলাম, আসলে আমি কোথায় ওই জায়গা পাইতেছি না খেলা দেখার জন্য। লিটারেলি আমার অবস্থা খুবই খারাপ হয়ে যাচ্ছে। এর আগেও আমি একটা ম্যাচ দেখতে এসেছিলাম, কিন্তু এত ক্রাউড ছিল না। আজকে যেহেতু সেমিফাইনাল ম্যাচ, তাই ক্রাউডটা বেশি। কোনো রকম মানুষের চিপা চাপা দিয়ে খেলা দেখতেছিলাম, আর এত ক্রাউড ছিল। এখন একটা ফাউল হইলো, কিন্তু ধরলো না। বাংলাদেশ বহির্বিশ্বে ক্রিকেটের জন্য ফেমাস হলেও মানুষ যে কত ফুটবল প্রেমী, সেটা আপনি জেলা বা উপজেলার খেলাগুলোতে মাঠে না আসলে বুঝবেন না। যদি আজকে এই মাঠে ক্রিকেট ম্যাচ হইতো, আমার মনে হয় না টাকা দিয়েও এত দর্শক আনা যাইতো। এখানে মুরব্বী থেকে ধরে ইয়াং জেনারেশন সবাই, এত মানুষ আজকে। পরবর্তী সেমিফাইনাল ম্যাচ হচ্ছে সোমবারে বানেশ্বর বিএস আলীনগর। সো আপনারা সবাই চলে আসবেন ওই ম্যাচটি দেখার জন্য এবং আগে আগে আসবেন। খেলা ভালোই জমেছে এবং শটটাও দারুণ ছিল, কিন্তু গোলকিপারের এই কাণ্ডটা কেন জানি ভালো লাগে নাই, কারণ উনি সময় নষ্ট করতেছে আর পিছনে একটা প্লেয়ার অকারণে ইনজুরি হয়ে গেল, বিষয়টা বুঝলাম না। আর এইদিকে রেফারিও অনেক রেগে গেছে। তবে শেষমেশ সাজদাপুর একটা গোল দিয়ে দিছে, যার কারণে তারা বিজয় উল্লাস করতেছে এবং বেস্ট অফ লাক সাজদাপুরের জন্য।